কিন্তু আমার কাছে মনে হয় যে এই যে আপনাকে প্রাডা চড়তেন এখন প্রাডা চড়তেছেন ওডি চড়তেছেন মার্সিডিস চড়বেন বিএমডাব্লিউ চড়বেন সেগুলো ঠিক আছে কিন্তু আপনার সাথে কি এদেরই বেশি বন্ধুত্ব হতেছে রিক্সাওয়ালা বা টয়টাওয়ালাদের চেয়ে আমার আমার রিক্সাওয়ালাদের সাথে সম্পর্ক আছে আমার মানে প্রাডা ওডি মার্সিডিস

করোনা এক্স শুরু করে আলফ্রাডো পর্যন্ত আসে এখন আপনার কি মনে হয় না যে হাসনাত আবদুল্লাহ একটা আন্দোলন করেছে তখন খালেদ ভাই আপনার গাড়িটা কি মানে আপনি কি মডেলের গাড়ি এখন ব্যবহার করেন এখন নিউ ইয়র্কে গাড়ি নাই মানে নিউ ইয়র্কে গাড়ি নাই মানে কি গাড়ি আছে আপনি আমার জার্মানিতে ভক্সওয়াগন ছিল ওরা ফক্সওয়াগন

এক একইভাবে এই 100টা خالد মুহম্মদিন ভাই বাংলাদেশে এরকম Volkswagen এর মালিক যেমন আছে তারাই চায় এই শুভাকাঙ্ক্ষীরাই চায় যে তাদের একটা প্রোগ্রাম হবে ভাই আমরা এখন করতেছি আপনারা আসেন সেখানে মানুষের সাথে আপনারা কথা বলেন মানুষের আপনাদের প্রতি অনেক ধরনের হচ্ছে নেতিবাচক ধারণা রয়েছে তাদের অনেক জিজ্ঞাসার রয়েছে তারা অনেক কিছু জানতে চায় অনেক কিছু বলতে চায় আমরা সেই জিনিসটা তাদের আয়োজনে গিয়েছি সু خالد মুহম্মদিন সেই কাজগুলো করে

এবং বিস্তারিত কমেন্ট এটা লিঙ্ক দেওয়া আছে লিঙ্কের এর পুরোটা পরার পরে যে এটা হচ্ছে একটা মিথ্যা তথ্য

আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয় আপনি কি কখনো দেখছেন যে কেউ কোনো বন্ধুত্বের বিনিময় কিছু আশা না করে আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তার আপনাদের কিছু আশা করতেছে না না ভাই বন্ধুত্ব না তো আপনারা যে এই যে হাসিনার বিরুদ্ধে যে আন্দোলন আসছিল মানুষ টাকা নিয়ে রাস্তায় আসছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য জোট পোলাপ না থাকি আমি এই টাকা দিয়ে কি করব এই ভিডিওগুলো তো আছে এই মানুষগুলো এখনো আছে

আমাদের বিষয়ে তারা কিছু ইস্যু আছে এবং একই সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায় আমরা সেখানে যাই খালেদ মহিদ্দিন কি করে সেই প্রোগ্রামের আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষটাকে থেকে যারা আন্দোলন অংশীজন ছিল তারা থাকে তারা নিডিং এ সেই করে সিম্পল ওকে বাংলাদেশে যেহেতু পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিন আছে সেই পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিনের এক একটার এক এক রকম চেহারা কোনোটা বিএনপির খালেদ মহিদ্দিন কোনোটা জামায়াতের খালেদ মহিদ্দিন কোনোটা কমিউনিস্ট খালেদ মহিদ্দিন কোনোটা বড় লোক খালেদ মহিদ্দিন কোনোটা সাবেক চেয়ারম্যান খালেদ মহিদ্দিন আপনারা কি সব খালেদ মহিদ্দিনের অনুষ্ঠানেই যান আমরা সব খালেদ আমাদের একমাত্র লিটমাস টেস্ট ফেসিবাদের যারা হচ্ছে এই কাঠামোর এই যে আওয়ামী পৃষ্ঠপোষকতা করেছে যারা এই যে গণ বিরোধী যে শক্তিটা ছিল আমরা সবার কাছে যারা আওয়ামী মানে গণ অভ্যুত্থানে যারা লীগের সঙ্গে ছিল বা আওয়ামী লীগের বিরোধিতা করেন তারা বাদ দিয়ে আপনারা সবার কাছে যান